এটা আমার বলতাম, যদি না দাও তাহলে ঘুষি দিয়ে নাক ফাটাইয়া দিব।
তোমার নাম কি বাবু?
আমার নাম বাবু না, আমার নাম আয়ান।
তো আয়ান সাহেব, আপনি এখানে কার সাথে এসেছেন?
বাবা আর মার সঙ্গে।
কই তাদেরকে দেখছি না যে?
কি জানি। কি খাও, পানি খাও নাকি আমাকেও দাও?
না বাবা, এটা পানি নয়, এটা ব্যথার ওষুধ। তুমি পানি খাবা? দাঁড়াও, পানির ব্যবস্থা করে দিচ্ছি। আবুল চাচা, আবুল চাচা,
ছোট সাহেব, আমাকে ডেকেছেন?
আমাদের বাসায় মেহমান এসেছে, ওনাকে একটু ভিতরে নিয়ে যান, আদর যত্ন করেন, উনি পানি খাবে। আর দেখুন কি খেতে চায়, তারপর ওকে নিয়ে বের হব, ওর বাবা মাকে খুঁজতে যাব। যান আয়ান সাহেব।
আসো বাবা।
এক্সকিউজ মি, এখানে একটা বাচ্চাকে দেখেছেন?
ওর নাম কি আয়ান? মেঘলা? আয়ান, আয়ান তোমার ছেলে?
এ কি অবস্থা করেছো নিজের? তুমি তুমি মদ খাচ্ছ?
খাচ্ছি, যে আমার সবচাইতে প্রিয় বন্ধু, কখনো আমার সাথে গাদ্দারি করবেন না। মাঝে মাঝে ফুরিয়ে যাবে, আমি আবার আরেকটা খুলে নেব।
ছি, তোমার এই অবস্থা দেখে তোমার উপর আমার ঘৃণা হচ্ছে।
ও, ঘৃণা হচ্ছে? তাহলে কি এতদিন আমার উপর ভালোবাসা ছিল?
ভালোবাসা ওই শব্দটা তোমার মুখে মানায় না। যেদিন তোমার বাড়ির গেট থেকে আমাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছিলে, সেদিন কোথায় ছিল তোমার ভালোবাসা? ভালোবাসা হৃদয়ের ব্যথা।
হৃদয়, তোমার হৃদয়, তা তো দেখতেই পাচ্ছি। তোমার হৃদয়ের কাচের আয়না থেকে হিমেল হাওয়া সরিয়ে দিয়ে স্বামী, সংসার, সন্তান নিয়ে মহাসুখে আছো।
তাহলে তুমি কি আশা করেছিলে তোমার দেওয়া কষ্ট সহ্য করতে না পেরে আমি আত্মহত্যা করব, নাকি নাকি তোমার মতো মদ খেতে শুরু করব, নাকি পতিতালয়ে গিয়ে নিজের দেহ?
মেঘলা, খবরদার, আর একবার যদি এই কথা মুখে উচ্চারণ করছো, আমি চাই তুমি ভালো থাকো, সুখে থাকো।
আমার মঙ্গল চাও তুমি, আমার মঙ্গল চাও। এভাবে হাতে মদের বোতল তুলে নিয়ে তুমি আমার মঙ্গল চাও। এই দৃশ্য দেখার আগে আমার আমার মরণ হলো না কেন?
মেঘলা,
আমি তো তোমাকে ছেড়ে যেতে চাইনি, তুমি আমাকে ফিরিয়ে দিয়েছিলে। আমি তো সবকিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছিলাম।
আজ যেমন অধিকার নিয়ে আমাকে শাসন করলে, সেদিন সেদিন কেন তেমন অধিকার নিয়ে আমাকে তোমার বুকে আগলে রাখোনি? বলো, বলো কেন রাখোনি? বলো।
আমি যে নিরুপায় ছিলাম মেঘলা, মায়ের ভালোবাসার কাছে তোমার ভালোবাসা কুরবানি দিয়েছি, কিন্তু তোমাকে হারানোর ব্যথা আমি সহ্য করতে পারি নাই। প্রথমে প্রথমে অল্প অল্প করে খেতাম তোমাকে ভুলে থাকার জন্য, কিন্তু পারতাম না। যত বেশি তোমাকে ভুলে যেতে চাইতাম তত বেশি তোমাকে মনে পড়তো। একদিন সব বাধা ভেঙে চুরমার করে দিয়ে তোমাদের বাড়ি গিয়েছিলাম। গিয়ে শুনি তোমার বিয়ে হয়ে গেছে, তুমি তোমার স্বামীর সঙ্গে বিদেশে চলে গেছো। আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, শুরু হলো লাগামহীন নেশা। একদিন মাও আমাকে ছেড়ে চলে গেল। এই নিঃসঙ্গ জীবনের একমাত্র সঙ্গী হলো এই মদ।
কেন তুমি কেন তোমার জীবনটাকে নতুন করে সাজালে না? কেন তুমি বিয়ে করলে না?
বিয়ে, ভালোবাসা, মেঘলা, মানুষের তো একটাই মন, একটাই হৃদয়। একবারই বিয়ে করে, একবারই জন্মায়, একবারই মরে। আমিও তাই একবারই তোমাকে সব কিছু দিয়ে দিয়েছি, আরেকজনকে কি দেব? নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
না।
বাবা,
তোমার মাম্মি কোথায়?
আমি জানি না।
চলো তোমার মাম্মিকে খুঁজি।
আচ্ছা ঠিক আছে,
আপনাকে ধন্যবাদ।
খুব মিষ্টি বাচ্চা। আবার এসো দাদু ভাই।
আচ্ছা বাই বাই।
Bye bye.
তুমি যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকো, তাহলে তাহলে তুমি আর মদ খেতে পারবে না।
এই মেঘলা, এই তোমার লজ্জা করে না নিজের স্বামীকে রেখে পরপুরুষের সাথে এসে?
রক্ত? তোমার তোমার মুখ দিয়ে রক্ত আসলো কেন? বলো, বলো তোমার মুখ দিয়ে কেন রক্ত আসলো? বলো।
কিনারায়, জীবন কিনারায় দাঁড়িয়ে আছি আমি।
বন্ধ করো, বন্ধ করো তোমার এই হেয়ালি। বলো, বলো তোমার কি হয়েছে? বলো, বলো তোমার কি হয়েছে? বলো।
আল্লাহ আমার শেষ ইচ্ছাটা পূরণ করেছে। আমার অনেক ইচ্ছা ছিল তোমাকে একবার দেখার জন্য। তোমার সুখ, তোমার সন্তান সব দেখে গেলাম। এখন আমি মরলেও যে শান্তি পাব।
না, ও কথা তুমি বলো না, ও কথা বলো না।
মাম্মি।
কিনারায় আমার জন্য বুঝি সংসারটা কিনারায় এসে দাঁড়ালো। চলে যাও, চলে যাও, তুমি চলে যাও বলছি।
ছোট সাহেব, ছোট সাহেবের আবার কি হলো? মেঘলা মা, মেঘলা মা,
আবুল চাচা, আবুল চাচা, হিমেলের কি হয়েছে বলো? আবুল চাচা বলো, তোমার ছোট সাহেবের গলা দিয়ে রক্ত পড়ছে কেন? চুপ করে থেকো না আবুল চাচা, বলো বলো।
ব্লাড ক্যান্সার, লিভার ড্যামেজ, হয়তো আর বেশি দিন নেই।
তুমি থাকতে এত বড় অঘটন কিভাবে ঘটলো?
সবকিছু আমার নিয়ন্ত্রণের বাইরে। তুমি চলে গেলে।
আমি তো চলে যেতে চাইনি, ওই তো আমাকে জোর করে।
না মা না, সেদিন কি হয়েছিল তুমি জানো না। ছোট সাহেব তোমাদের বাড়ি থেকে চলে আসার পর বেগম সাহেবা গিয়েছিল তোমার বাবার সঙ্গে দেখা করতে।
আসসালামু আলাইকুম।
ফকিন্নির বাচ্চা, ওকে আমি গুলি করে মারবো।
তাহলে আমার মাথায় হাত রেখে তিন সত্যি করে বলো।
তুমি যা বলবে আমি তাই করব। সত্যি সত্যি তিন সত্যি।